আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আজকে আমরা দেখাতে যাইতেছি ব্রাহ্মণবাড়িয়া বিসিক উদ্যোক্তা মেলা 2025। আর এই মেলাতে কি থাকছে আর কি কি আপনারা দেখতে পারবেন, কি কি খেতে পারবেন, তার একটি সংক্ষিপ্ত বিবরণ আমরা এই মেলাতে দিব।
আর এই মেলাটা হইতেছে কাউতলি আর স্টেডিয়ামের পাশে অবকাশ মাঠে। আর এই মেলা থাকবো 17 তারিখ পর্যন্ত।
এই ফুলাটারে তো আপনারা দেখতেছেন, আর এখানে গেলে বুঝতে পারবেন তার দোকানে যে কত ভিড়। আজকে অনেক ভিড় তার দোকান। শুরুর গেটের দিকে আমি এই দোকানটা দেখলাম, আর দোকানটা দেখতে অনেক সুন্দর, এখানে অনেক কিছু আছে, যারা যাইবেন তারা বুঝতে পারবেন। আর বাইরের সাথে কথা কয়ে বুঝলাম তারা অনেক দূর থেকে আইছে এন বিক্রি করবে লেগে। তারা দোকানটা হচ্ছে কুমিল্লার দোকান। আর আফারা যারা আছেন তারা যদি এনো যান কইতেই পারবেন যে কত সুন্দর এক একটা জিনিস বা গলার সেট। তারা আমারে কইলো 150 থেকে 100 টাকার মধ্যে। আর যে চুড়িটি দেখতেছেন এটা হচ্ছে 50 থেকে 150 টাকা। আমি একটা ছুরি লই আপনারা দেখাচ্ছি, দেখেন যে কত সুন্দর ছুরিটা, এটা হচ্ছে 150 টাকা। আবার আপনারা যারাই কিনতে চান তাড়াতাড়ি আয়া পড়েন, দেখেন যে কত সুন্দর ছুরি, কত রঙের বেরঙের। আর এই সেটটার কথা তো কয়াই লাভ নাই, আইন তাড়াতাড়ি কিনা লয়া যান গা। টপের দোকানদার ভাই আমার জানাইলো এটা হচ্ছে 200 থেকে 250 টাকার মধ্যে আপনারা পাইবেন। আর এই দোকানটার মধ্যে মানুষ অনেক বেশি ভিড় করতেছিল, কারণ এই জিনিসটি দেখতে অনেক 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 বেশি সুন্দর। আর বাইরের কাছে যখন গেছি, বাইরে আমার কইছে ইনি রাজশাহী থেকে আইছে, আর অনেক সুন্দর সুন্দর জিনিস লয়ে আইছে আপনার লিগে। আর দেখেন যে কত সুন্দর সুন্দর জিনিস। আর এই মেটটি আপনারা 200 থেকে 250 টাকার মধ্যে পাইবেন। এছাড়াও ঘর সাজানোর লিগা আয়না আর আয়না জাতীয় বিভিন্ন জিনিস আপনারা পাইবেন এনো, যদি আয়েন তাহলে বুঝতে পারবেন। আর যার লিগে আমরা আশা করবো আপনারা তাড়াতাড়ি আইবেন এনো।
গাইস কি থাকবো, ফুতলাড়ি এসেন দেখার মতো, এই ফুতলাড়ি খুব সুন্দর। আর এটি আপনারা 50 থেকে 100 টাকার মধ্যে পাইবেন। আমি ভাইটার সাথে কথা কয়ে বুঝলাম তারা খুব বেশি দাম রাখে না, অল্প দামে আপনারা এডি দেওয়ার চেষ্টা করব। কিতা আমি কমু, এই একতারাটা যে আমার কাছে এত বেশি সুন্দর লাগছে এটা বলার বাইরে। এটা আপনারা 100 টাকা পাইবেন, আর এটা হচ্ছে 130 টাকা এই নৌকাটা আপনারা পাইবেন, যেটা দেখতে খুব সুন্দর। নৌকা ছাড়াও আপনারা পাইবেন ডেকি, তারপরে আছে আলমারি, সবকিছু যা দিকে আপনারা আপনার অতীতের কথা মনে পড়বো। কি তার কমু আমি, এই দোকানের মধ্যে মানুষের ভিড় আছেন সবচেয়ে বেশি। এটা ঘর সাজানোর দোকান তো, আর যার কারণে সবাই এনে উপসা ভিড়ে পড়ছে আর চেষ্টা করতেছে এন থেকে কিনবার লিগা। খুব অল্প দামে তারা এন থেকে বিক্রি করতেছে। আর বেচারা জানালো মেলার পরিস্থিতি তেমন ভালো না, আপনারা যদি আসেন অল্প দামে তারা চাইরা দিব। আর মানুষের কথা কয়ে তো লাভ নাই, এনে যে কি পরিমাণ ভিড়, মানে আমি আড়ার জায়গাটা আছেন না এমন ভিড়। ভাই আমার জানালো এনে 30 থেকে 50 টাকা দিয়ে আপনার সবকিছু পাইবেন। দেখেন 30 টাকার জিনিসটি ছোটটি আর বড় হচ্ছে 50 টাকা, যেটি আসলে খুব কম দামে আপনারা কিনা নিয়ে যেতে পারবেন এন থেকে।
মোটামুটি 100 টাকার মধ্যে চাইলে আপনারা এটি কিনতে পারবেন। আর যেটি দেখতে সুন্দর, মোটামুটি সব মেলায় তাই, তারপরে এই মেলায় এইসব জিনিস মানুষ অনেক বেশি কিনে। আর এই দোকানটার কথা কয়া লাভ নাই, প্রতিটা মেলার মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণীয় দোকান থাকে এই জিনিসটি। আর যেটি কিনা কি কমু, পুরা কিছু শেষ করে আমরা গেলাম এনো। আর এনো সব ধরনের রাইডস আছে। এর মধ্যে আছে যে সিনবাদের নৌকা, যেটার মধ্যে মানুষ প্রথমে উড়ে, উঠে পরে চিল্লাচিল্লি করে। আসলে কিছু করে না, আমিও নিজেও বুঝি না মানুষ এটার মধ্যে চিল্লাচিল্লি করবো লাগে কি লিগা উড়ে। রীতিমতো কইছিলাম আপনারা আমি হাওনের দোকান দেখাম, আর লয় এলাম হাওনের দোকানে। এনে মোটামুটি চটপটি, ফুচকা এডি সবটি পাওয়া যাইতেছে। আর মানুষ খুব সুন্দরভাবে ওই সাইডের টেবিলটির মধ্যে মানুষ খাইতেছে। ছোট ভাই আমার জানালো বিক্রি মোটামুটি বেশি এহেন। আর হাওনের দোকান তো চলবো আসলে মোটামুটি এডি বেশি। চারপাশে ঘুরে টুরে আমি শরবতের দোকানটা পাইলাম, আর যেটার মধ্যে মানুষের আনাগোনা সবচেয়ে বেশি। যারাই মেলায় গেছে তারা গরমে ছিল অবস্থা খারাপ। আর বাইরে জানালো যে এন বিক্রি অনেক ভালো। ডাইনে বামে আইটা চললে আমি খালি ইড়িয়ে দেখতেছি মানুষ এন উড়ে হেন উড়ে। আসলে আমারও ইচ্ছা করতেছিল উঠতো, কি করবো, বয়সটা তো বেশি হয়েছে, কিছু করার নাই। আসলে এখন না ওঠাটাই ভালো। যাই হোক দর্শক, আপনার সাথে অনেক আফায় তাফায় কথা কয়া লাইছি। আর যাই হোক, আমরা এই ভিডিওটিরে আরো বেশি বেগবান করতে পারে আপনার একটা মূল্যবান লাইক আর সাবস্ক্রাইব নিরাশ করতেন না। এই আশাতে ভিডিওটি আমরা এন শেষ করতে পারছি। আর ব্রাহ্মণবাড়িয়াবাসী অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।